বল।
হ্যালো।
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা। বল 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 বল।
আবারও সংবাদ শিরোনামে অনুব্রত মণ্ডল। সময় ছিল সকাল 11টা। থানায় হাজিরা দিতে হতো তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে, কিন্তু তিনি অসুস্থ। আর অসুস্থতার কারণ দেখিয়ে থানায় যাননি তিনি, উল্টে পাঠিয়ে দিয়েছেন 7 জন আইনজীবীকে। কিন্তু সেই কেষ্টমণ্ডল গেল কোথায়? বীরভূমের কোর কমিটির সদস্য তথা প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ অফিসারকে হেনস্থার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, নোংরা, অকর্দ, অশ্রাব্য ভাষায় তাকে গালিগালাজ করার অভিযোগও ওঠে। সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, যেটি আবার পোস্ট করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তারপর দলের নির্দেশে চিঠি দিয়ে ক্ষমা চান অনুব্রত। অফিসারকে কর্দজ ভাষায় গালিগালাজ করার অভিযোগে অনুব্রতের বিরুদ্ধে যৌন হেনস্থা, সরকারি কর্মীকে হুমকির মামলা রুজু করা হয়েছে। কেষ্টর বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির বেশিরভাগই জামিন অযোগ্য। পুলিশ সুপার আরও জানিয়েছেন, যতটা কড়া আইনি পদক্ষেপ করা যায় তা করা হবে। এরপরই অনুব্রতকে হাজিরার নির্দেশ দেওয়া হয়। কিন্তু কোথায় গেল কেষ্ট? উল্টে দেখা গেল তার হয়ে থানায় গিয়েছেন আইনজীবীরা। দ্বিতীয়বার হাজিরার নোটিশও পাঠানো হয় তাকে। তবে এসডিপিও অফিসে হাজিরা না দিলেও দেখা গেল পার্টি অফিসে। অন্যান্য দিন যেভাবে তিনি বোলপুরের পার্টি অফিসে যেতেন, সেই একই রুটিনেই তিনি হাজির হলেন পার্টি অফিসে। এদিনে 3টে বাজে 50 নাগাদ বাড়ি থেকে বের হন, তারপর হাজির হন পার্টি অফিসে। এই পার্টি অফিস থেকেই খানিক দূরেই বোলপুর থানা। অদ্ভুতভাবে অসুস্থতা দেখিয়ে তিনি থানায় হাজিরা না দিলেও চলে গেলেন পার্টি অফিসে। এখান থেকেই তার অসুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদিও সবটাই ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার বিষয়। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।